আলাইকুম আর Rahman Aquarium সেন্টার থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। এটা হলো মেলার ভিডিও। মেলার ভিডিও কিন্তু আপনাদের দিতে পারি নাই, আমাদের স্টোর কই এটা আপনারা জানেন না। তো যারা ভালোবাসেন অবশ্যই তারা জানেন, যারা আমাদের সাবস্ক্রাইবার আছেন তারা কিন্তু আমাদের অবশ্যই মেলায় খুঁজে পাইছেন। যারা নতুন সাবস্ক্রাইবার আমাদের সাথে এখনো ওরকম ভালো সম্পর্ক হয় না, তাদের জন্য কিন্তু আজকে একটা ভিডিও। তো আমাদের স্টোর কোথায়, কিভাবে যেতে হবে, কেমনি কি, এগুলো সব আমরা বলে দিব। সিটি কলেজে কোথায় গেলে আপনারা আমাদের পাবেন আর কি কি মাছ আমাদের কাছে আছে, আমাদের স্টোরে গেলে কি কি জিনিস কালেক্ট করতে পারবেন সেগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। অলরেডি আছে দোকানে। তো যারা কাটাবনে আসেন, কাটাবন থেকে যেতে পারেন না, তাদের জন্য আজকের ভিডিওটা। তো তাদের জন্য সিটি কলেজে কিভাবে যাবেন এটা রিক্সার মধ্যে আমরা একটা শুট নিব, যাতে আপনাদের জন্য সুবিধা হয়। আর আমাদের স্টোরটা কোথায় গেলে পাবেন সেটাও দেখাবো। আজকে কিন্তু অনেক গাপ্পির কালেকশন আছে, অবশ্যই আপনারা আসবেন। যারা কালকে আসতে পারেন নাই, অনেকে শুক্রবার চিন্তা করেন যে অনেক ভিড় হবে, ঝামেলা হবে, যাবো না, তো তাদের জন্য আজকের দিনটা কিন্তু খুবই স্পেশাল। আর মেলা কিন্তু আজকেই শেষ, রাতে আমাদের মাল চলে আসবে। অলরেডি দেখতে পারতেছেন আপনারা, এই সাইডে কিন্তু আমাদের র্যাক আমাদের স্টোরে চলে গেছে। দোকানে অনেক জিনিস আছে যেটা মেলায় নিয়ে যাওয়া হয়েছে, তো ওই জিনিসগুলো দেখাবো। আর কথা না বাড়ায় রাস্তায় অনেক কিছু কথা হবে, অবশ্যই আমরা স্টোরগুলো দেখাবো। আর একটা ভিডিও তো দেখাবো আমাদের মেলায় কারা কারা অংশগ্রহণ করছে, কোন কোন কোম্পানিগুলো আছে, বিগ বিগ এখানে নামগুলো আছে, সেগুলো আমরা আরেকটা ভিডিওতে দেখাবো। আজকেই সেই ভিডিওটা আপলোড হবে, তো আপনারা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, এটা তো অনেক কিছু দেখানো হবে আমাদের কি কি কালেকশন আছে। তো আমাদের পাশে যারা যারা আছে তাদের কাছে কি কালেকশন আছে, যারা ফাইটার নিতে চান তারা ফাইটারের স্টোর দেখবেন। তো আমরা এরকম প্রত্যেকটা স্টোর ঘুরে ঘুরে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আর কথা না বাড়াই আজকের ভিডিও আপনারা অনেক উপভোগ করবেন। আমরা কিন্তু কাটাবন থেকে রওনা দিয়ে দিছি অলরেডি। এই যে দেখতেছেন কাটাবন, কাটাবন থেকে সিটি কলেজের উদ্দেশ্যে রওনা দিছি। রিক্সায় উঠলাম মাত্র। সামটেকুরিয়াম, সুন্দর কোয়ালিটি গাপ্পি, এটার মধ্যে গাপ্পি আছে, সেগুলো আমরা যা দেখাবো অবশ্যই মাছগুলো আর আমাদের স্টোর দেখাবো। কাটাবন সিগন্যাল থেকে কিন্তু আপনাদের বাম দিকে যেতে হবে, বাম দিকে আর একটা সিগন্যাল পড়বে, সেটা বাটা সিগন্যাল। তারপরে সিগন্যালে কিন্তু আপনার সিটি কলেজ। সেগুলো আমরা দেখাইতে পারছি, আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকুন। আমরা কিন্তু অলরেডি কাটাবন সিগন্যাল থেকে বাটা সিগন্যালের দিকে যেতেছি। আপনারা দেখতেছেন অলরেডি বাটা সিগন্যাল, বাটা সিগন্যাল বটতলা। বাটা সিগন্যাল দিয়ে একটু সামনে গেলে কিন্তু আপনারা সায়েন্স ক্লাব চলে যাবেন, সায়েন্স ক্লাবের মোড়েই। আমরা কিন্তু সায়েন্স ক্লাব ক্রস করে আমাদের গন্তব্য স্থানের কাছাকাছি পৌঁছে আসছি। ওই যে দেখতেছেন বড় বিল্ডিংটা, ওইটাই কিন্তু সিটি কলেজ। ওই যে বড় বিল্ডিংটা, এটাই সিটি কলেজ। আমরা গেটের লুকটাও নিব যাতে আপনাদের চিনতে সুবিধা হয়। অবশ্যই আমরা গেটের লুকটা নিব। আর ভিতরে আমাদের স্টোর কোথায় ওইটাও দেখাবো, আপনারা সাথেই থাকুন। আমরা কিন্তু একবারে কলেজের সামনে পৌঁছে গেছি। আর আপনারা আসলেই কিন্তু এরকম ব্যানার দেখতে পারবেন মেলার।
আমরা সিটি কলেজের সামনে আছি, আর আপনারা আসলে এরকম একটা ব্যানার পাবেন। এই ব্যানারটা দেখে আপনাদের ঢুকতে সুবিধা হবে। আমরা অলরেডি ভিতরে ঢুকতেছি, আপনারা দেখেন এখানে কিন্তু বিভিন্ন রকম ফিশারিজ আসছে, আজাদ ফিশারিজ, আরো বড় বড় ইয়ে। যারা ফাইটার নিতে চাইতেছেন এখান থেকে ফাইটার নিতে পারবেন। আমাদের স্টোরটা আমরা দেখাবো, আমাদের স্টোরে খুবই কাছাকাছি আইসা পড়ছি। মেলায় কিন্তু বৃষ্টির মধ্যে অনেকে আইসা পড়ছে। এই যে আমাদের স্টোর আর Rahman Aquarium সেন্টার। আর অবশ্যই আমাদের কিন্তু ওই যে ব্যানার দেখবেন আপনারা, স্টোর এখনো পরিপূর্ণ রেডি হয় নাই, কাজ চলতেছে। আজকের সেট আপের কাজ চলতেছে আর কি। গতকালকে তো রেডি ছিল, আপনারা দেখছেন। আমরা দেখেন এগুলো হলো গাপ্পির কালেকশন, আজকে এগুলো আনা হয়েছে গাপ্পি। এগুলো আমরা ছাইরা একটা ট্যাঙ্কের মধ্যে আপনাদের দেখাবো। অনেক সুন্দর সুন্দর গাপ্পি আসছে, নিয়ন আসছে। তারপর বড় মাছের সেট আপটা তো আমাদের এখানে আছে, বড় মাছগুলো সবই। ক্লাউনগুলোটাও কিন্তু এখনো আছে, লিচু গোলফিশ, রাঞ্চু গোলফিশ, বাবলাই গোলফিশ, এগুলো কিছু কিছু মাছ কিন্তু এখনো আছে। ওয়ারেন্ডা, রেড ক্যাপ, সেগুলো মেলা আসলে আপনারা পাবেন আমাদের কাছে। আর আমাদের স্টোরে কিন্তু বড় বড় একুরিয়াম গুলো আছে, কিছু কিছু একুরিয়াম সেল হয়ে গেছে অলরেডি। একুরিয়ামটা সেল হয়ে গেছে, এই একুরিয়ামটা সেল হয়ে গেছে। বড় একুরিয়াম আছে, বড় একুরিয়াম কিন্তু আজকে ধামাকা অফার দিয়ে দিব। আপনারা নিতে হলে কিন্তু আজকে আসতে হবে। আজকে লাস্ট দিন, আমরা চাইতেছি মালগুলো রিটার্ন নিব না, সেই জন্য মালগুলো কিন্তু আপনাদের দিয়ে দিব। যে বগটগুলো, বিভিন্ন কোয়ালিটির খাবার, ওপেন ট্যাঙ্ক, ক্রিস্টাল গ্লাসের, এগুলো সবই আছে। এগুলো আমরা এখন লাইট টাইট জ্বালাতে পারিনি, এগুলো জ্বালায় আপনাদের দেখাইতেছি। তো সাথেই থাকুন, আরো একটা ভিডিও আপনার দিব আপনাদের। আজকে আর কালেকশন দেখাতে পারতেছি না, এখনো রেডি করা হয়নি তো সেট আপ, সেগুলো রেডি করতে অনেক সময় চলে যাবে। ফাইটারগুলো, বিশেষ করে এলিফেনিয়ার ফাইটারগুলো কিন্তু আছে আমাদের কাছে। আমি একটু সামনে থেকে দেখাই। এই একুরিয়ামগুলো কম প্রাইসে নিতে চাইলে কিন্তু আসতে হবে আজকে। আমরা মালগুলো রিটার্ন নিতে চাইতেছি না। এই যে ব্যাকসাম করা এগুলো আছে আমাদের কাছে, ব্যাকসাম একুরিয়াম, ক্রিস্টাল গ্লাসের অ্যাকুরিয়াম, চাইনিজ গ্লাস, ছোট বড় অ্যাকুরিয়াম, মেডিসিন সবই আছে ক্রিস্টাল গ্লাসের। এগুলো লাইট মাইট এখনো সেট আপ করা হয়নি, লাইটগুলো সেট আপ করবো, অ্যাকুরিয়ামগুলো সেট আপ হবে, ফিল্টারগুলো আছে অ্যাভেলেবেল, খাবারটা অ্যাভেলেবেল আছে। তো দ্রুত আইসা পড়ুন, আসলে কিন্তু নিতে পারবেন। আমাদের এরকম বড় ব্যানার আছে, ব্যানার দেখলে আপনারা বুঝতে পারবেন। আর কথা না বাড়াই আমরা নেক্সট আর একটা ভিডিওর জন্য প্রস্তুতি নিতেছি।